আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আজকে আমাদের এক মহাব্বতকারী আমাকে একটা প্রশ্ন করেছেন যে হযরত, স্বাভাবিক অবস্থা আমি যেই অঞ্চলের মধ্যে থাকি, আমাকে কিছুদিন পর পরই মিথ্যা তহমাত দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্নভাবে আমার সম্মান হানি করা হয় এবং আমাকে অপদস্থ করা হয়। এইরূপ অবস্থাতে আমার জন্য কী করণীয়, এই বিষয়টা একটু জানাইলে উপকার হতো। তো বিষয়টা নিয়ে আমি একটু কিতাবাদি খোঁজাখুঁজি শুরু করলাম। তো আমলিয়াতে কাশ্মীরির 139 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা আমল দেখতে পাইলাম। ওই কিতাবের মধ্যে লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে মিথ্যা মামলা দেওয়া হয়, মিথ্যাভাবে হয়রানি করা হয়, অথবা মিথ্যা অপবাদ দেওয়া হয় এবং মিথ্যা তোহমাত দেওয়া হয়, যার ফলে নিজের সম্মান হানি হয়, এবং এটা যদি অকারণেই হয়, দোষী না, কোনো অপরাধ করেনি, শত্রুতা পোষণ করে, অথবা কেন হচ্ছে সে নিজেও জানে না, এইরূপ অবস্থা যদি কারো চলমান থাকে, তাহলে এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কোরআনুল কারীমের সূরা ইউনূসের 82 নম্বর আয়াত, ওয়ুহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন, এই আয়াতটি আপনি দিনে এবং রাতে বেশি পরিমাণে পাঠ করা। তো আপনি যদি এই আয়াতটি বেশি পরিমাণে পাঠ করতে থাকেন, তাহলে আশা করা যায় এই যে যেই সমস্যাগুলো আপনার অজান্তেই, আপনার অনিচ্ছাকৃতভাবেই, অপরাধ না করার কারণেও যেই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বাকি মনে রাখার কথা হলো, বেশি পরিমাণে কতটুকু পড়া যায়, দিনে রাত্রে কোন সময় বা আমি পড়তে পারি। এমনি ইসলামের আমলগুলোর প্রতি লক্ষ্য করলে দেখা যায় নফল আমলের বেশি ফজিলাত ফজরের পরে এবং মাগরিবের পরে বুঝে আসে। সেই সুবাদে এই আয়াতটা যদি আপনি ফজরের পরে নির্দিষ্ট কিছু পরিমাণে, সেটা হতে পারে 21 বার, হতে পারে 41 বার বা 100 বার, এভাবে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে আপনার সময়ের গুরুত্ব বুঝে একটা নির্দিষ্ট পরিমাণে যদি সকাল এবং সন্ধ্যা এই আমলটি করতে থাকেন, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।